হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একই সঙ্গে রাখা দুই জাতের পেঁয়াজ। একটা হলো সুখসাগর, এটা হলো সুখসাগর জাতের পেঁয়াজ। সুখসাগর জাতের পেঁয়াজ রাখা হয়েছে এটা। দেখেন, এই পেঁয়াজটা এখনও আজ হচ্ছে তেরো তেরো দশ পঁচিশ তারিখ, তো এখনও এই পেঁয়াজটা, সুখসাগর পেঁয়াজটা চাঙে আছে। আমি অল্প কিছু টেস্টিংয়ের জন্যই রেখে দিছি। একই চাঙে দুই রকমের পেঁয়াজ, আর এটা হচ্ছে দেশি পেঁয়াজ। এই যে দেশি পেঁয়াজ রাখছি, দেশি পেঁয়াজটাও নষ্ট কিছু হয়েছে, দেশি পেঁয়াজও নষ্ট হয়েছে, আবার এইগুলাও কিছু নষ্ট হয়েছে। এই যে নষ্ট যে হয় নাই তা না, কিন্তু এটা ভালোভাবে রাখলে, চাং যদি ভালোভাবে দেওয়া যায় বা রাখার ব্যবস্থা যেখানে আলো বাতাস ঢুকবে সেই রকম পরিবেশে যদি রাখা যায় ভালো ভালোভাবে পাকা, তাহলে সুখসাগর জাতের পেঁয়াজটাও অনেক দিন ঘরে থাকে।